নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের দু হাজার চব্বিশ সাল অর্থাৎ এই নতুন বছর আপনাদের কেমন কাটতে চলেছে সেই ব্যাপারে একটা ধারণা দেব। তাই পুরো ভিডিওটি দেখুন, একটু স্কিপ করবেন না। পুরো ভিডিওটাতে আপনাদের বলবো যে আপনাদের জন্য তৈরি করা হয়েছে, যে জ্যোতিষশাস্ত্রের উপর ভিত্তি করেই তৈরি করা হয়েছে, যে মীন রাশির যারা জাতক জাতিকা রয়েছেন আপনাদের গ্রহের গতিবিধি, গ্রহের গোচরগুলি, এটির ফলে মীন রাশির মানুষের জীবনে বিভিন্ন ক্ষেত্রে কিভাবে প্রভাব ফেলবে তা বিবেচনা করে এটি তৈরি করা হয়েছে। গ্রহগুলি ক্রমাগত চলতে থাকে এবং তাদের গোচরের সময়কাল, তারা কখন কোন রাশিতে ভ্রমণ করবে এবং তার ফলে আপনার কি হবে সেটাই কিন্তু এই ভিডিওতে তুলে ধরা হয়েছে। এর প্রভাবে আপনার জীবনে কোন কোন ক্ষেত্রে পরিবর্তন আনবে সেই ব্যাপারেই বলবো। দু হাজার চব্বিশ রাশিফল অনুসারে মীন রাশির জাতক জাতিকাদের জন্য রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি বছরের শুরু থেকে আপনার দ্বিতীয়ভাবে থাকবেন এবং আপনার পরিবারকে রক্ষা করবেন এবং আপনার বাণী মধুর রাখবেন, সম্পদ আহরণে সাহায্য করবে, আপনার শ্বশুরবাড়ির সাথে আপনার সম্পর্কের উন্নতি হবে, আপনার কর্মজীবনেও তাদের প্রভাব অনুকূল হবে। পয়লা মে দেবগুরু বৃহস্পতি আপনার তৃতীয়ভাবে প্রবেশ করবেন এবং আপনার সপ্তমভাবে, নবমভাবে এবং একাদশভাবে দেখবে, যার কারণে ব্যবসায় উন্নতি হবে, বৈবাহিক সম্পর্কের উন্নতি হবে, ভাগ্য মজবুত হবে, ধর্মীয় কাজে আগ্রহ বাড়বে এবং আপনার আয়ও বাড়বে। মীন রাশির রাশিফল অনুসারে শনি মহারাজ, যিনি আপনার জন্য একাদশ এবং দ্বাদশ ভাবের অধিপতি, সারা বছর আপনার দ্বাদশ ভাবে থাকবেন, যার কারণে আপনাকে কিছু খরচ করতে হবে। এটি আপনাকে বিদেশ ভ্রমণে সহায়তা করবে এবং আপনার জন্য বিদেশে যাওয়ার সুযোগ তৈরি করবে। আপনার প্রতিপক্ষের উপর আপনার দখলকে মজবুত করবে এবং আপনাকে প্রতিযোগিতায় সফল করবে। মীন বার্ষিক রাশিফল অনুসারে আপনার প্রথমভাবে রাহুর এবং আপনার সপ্তমভাবে কেতুর গোচরের কারণে তারা সারা বছর এখানে থাকবে। এতে পারস্পরিক সম্পর্কের ক্ষেত্রে সমস্যা হতে পারে। আপনি আপনার বন্ধুদের দ্বারা বলা সঠিক জিনিসগুলি খারাপ পেতে পারেন, সেগুলি মনে রাখবেন। কিন্তু মীন রাশির রাশিফল অনুসারে আপনি কিছু বড় সিদ্ধান্ত নিয়ে সবাইকে অবাক করে দেবেন এই বছর। এবার আসুন বিস্তারিতভাবে জেনে নিই দু হাজার চব্বিশ সাল কেমন কাটবে মীন রাশির জাতক জাতিকাদের। প্রথমে বলবো প্রেম সম্পর্কে। রাশিফল অনুসারে বছরের শুরুটি আপনার পক্ষে অনুকূল হতে চলেছে। তবে আপনার পঞ্চমভাবে মঙ্গল মহারাজের দৃষ্টির কারণে এর মধ্যে উত্তেজনা ও টানাপোড়েনের পরিস্থিতি তৈরি হবে। তবুও শুক্র এবং বুধের উপস্থিতি বছরের শুরুতে আপনার নবমভাবে আপনার জন্য সুখ নিয়ে আসবে। আপনি সাফল্য পাবেন এবং আপনার প্রিয়জনের সাথে রোমান্টিক ভ্রমণে যেতে পারেন। ফেব্রুয়ারি থেকে মার্চের মধ্যে সময় দুর্বল হবে, কারণ এই সময় মঙ্গল ও সূর্য একাদশভাবে এসে পঞ্চমভাবে অবস্থান করে আপনাকে প্রভাবিত করবে, আপনার সম্পর্কের উত্তেজনা বাড়িয়ে তুলবে। এই সময় আপনাকে ধৈর্যের সাথে আচরণ করতে হবে, অন্যথায় মীন রাশি যারা জাতক জাতিকা রয়েছেন তাদের মধ্যে তর্ক হতে পারে, আপনাদের মধ্যে সম্পর্কে বিবাদ হতে পারে, এটা কিন্তু মাথায় রাখবেন। অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে মঙ্গল পঞ্চমভাবে থাকার কারণে অপ্রয়োজনীয় বিবাদ হতে পারে, আপনার প্রিয়জনের স্বাস্থ্য সমস্যা হতে পারে, স্বাস্থ্য সম্পর্কিত সমস্যা তাকে বিরক্ত করতে পারে, এটা কিন্তু মাথায় রাখবেন। সবচেয়ে ভালো মাস হবে জুলাই ও আগস্ট মাস। এই সময় আপনারা একে অপরের সাথে অনেক সময় ব্যয় করবেন এবং আপনার সম্পর্ককে পরিপক্ক করতে সফল হবেন। এবার বলবো মীন রাশির ক্যারিয়ার সম্পর্কে। দু হাজার চব্বিশের দৃষ্টিকোণ থেকে দেখলে বছরের শুরুটা আপনার জন্য খুব ভালো হবে। মঙ্গল এবং সূর্যের মতো রাজকীয় গ্রহগুলি বছরের শুরুতে আপনার দশমভাবে থাকবে। এটি আপনাকে আপনার কর্মজীবনে আশ্চর্যজনক সাফল্য দেবে। আপনি আপনার প্রতিটি কাজ অত্যন্ত দৃঢ়তার সাথে করবেন এবং আপনার উদ্দেশ্যের প্রতি কর্তব্য পরায়ণ হবেন এবং সম্পূর্ণ সততার সাথে আপনার কাজ করবেন। বছরের শুরুতে জানুয়ারি থেকে মার্চের মধ্যে আপনি কোনো বড় পদ পেতে পারেন এবং আপনার কাজে সাফল্য পাওয়ার সম্ভাবনা থাকবে। আপনি আপনার চাকরিতে আধিপত্য বিস্তার করবেন এবং আপনার ঊর্ধ্বতনতারা ঊর্ধ্বতনরা আপনার প্রতি সন্তুষ্ট হবে। দু হাজার চব্বিশের রাশিফল অনুসারে দেবগুরু বৃহস্পতি বছরের শুরু থেকে আপনার দ্বিতীয়ভাবে অবস্থান করে আপনার দশমভাবে পূর্ণ দৃষ্টি দেবে এবং ষষ্ঠমভাবে নজর দেবে। এতে চাকরিতে আপনার অবস্থানের উন্নতি হবে। মার্চ এবং এপ্রিলের মধ্যে সময়টি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, কারণ এই সময় আপনি কাজের জন্য বিদেশ যাওয়ার সুযোগ পেতে পারেন, এটা কিন্তু মাথায় রাখবেন। এই ধরনের সুযোগ আবার আগস্ট থেকে সেপ্টেম্বরের মধ্যেও আসবে। অক্টোবর এবং ডিসেম্বরের মধ্যে একটি জিনিস মনে রাখবেন যে আপনার চাকরিতে কোনো ধরনের বিবাদ এড়ানোর চেষ্টা করুন, কারণ এই সময় চাকরিতে সংকট রয়েছে আপনার। যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন, এই সময় সঠিক ব্যবহার করতে পারলে ভবিষ্যতে কর্মসংস্থানের জায়গা, পরিবেশ আরও ভালো হবে। এবার বলবো মীন রাশির শিক্ষা সম্পর্কে। বছরের শুরুতে শিক্ষার্থীদের জন্য ভালো যাচ্ছে। বছরের শুরুতে গ্রহের অবস্থানের কারণে আপনি মন প্রাণ দিয়ে শিক্ষা গ্রহণ করবেন এবং আপনার চ্যালেঞ্জগুলি কাটিয়ে উঠতে মনোনিবেশ করবেন। বছরের শুরুতেই আপনার পঞ্চমভাবে মঙ্গল গ্রহের কারণে আপনাকে অনেক সময়ে বাধার সম্মুখীন হতে হবে, কারণ আপনার মন একদিকে নিবদ্ধ হবে না, তবু আপনি আপনার পড়াশোনা থেকে বিভ্রান্ত হবেন না এবং মনোযোগ কেন্দ্রীভূত করবেন। তার উপর আপনি যথাযথভাবে পড়াশোনা চালিয়ে যাবেন। এই বছর ম্যানেজমেন্ট এবং কলাক্ষেত্রের শিক্ষার্থীদের জন্য বিশেষ সুবিধে ও সাফল্যের সম্ভাবনা রয়েছে, এটা কিন্তু মাথায় দেবেন, রাখবেন। অক্টোবরে মঙ্গল যখন পঞ্চমভাবে প্রবেশ করবে সেই সময়টি কিছুটা দুর্বল হবে, কারণ এটি তার সর্বনিম্ন রাশিতে অবস্থিত হবে কর্কট। তাই এই সময় আপনাকে যত চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে না কেন, আপনার পড়াশোনা থেকে মুখ ফিরিয়ে নেবেন না এবং কঠোর পরিশ্রম করতে থাকবেন। শনিদেবের দৃষ্টি দ্বাদশভাবে এবং ষষ্ঠভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকার কারণে নতুন বছরের শুরুতেই প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন সেই শিক্ষার্থীরা প্রতিযোগিতামূলক পরীক্ষায় খুব ভালো নম্বর নিয়ে সফল হওয়ার সুযোগ পেতে পারেন।
আপনি অতীতে যে অধ্যয়ন করেছেন এবং প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি বৃথা যাবে না, আপনি একটি ভালো জায়গা নির্বাচিত হতে পারেন। উচ্চশিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীদের জন্য বছরের শুরুটা ভালো যাবে। বছরের মাঝামাঝি কিছুটা দুর্বল থাকবে, তবে বছরের শেষ দিনগুলি আপনি ভালো সাফল্য পাবেন, যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো মীন রাশির আর্থিক আর্থিক দিক থেকে এই বছরটি চড়াই উতরাই পূর্ণ হতে চলেছে। যদিও শনি সারা বছর আপনার দ্বাদশভাবে থাকবে, আপনার খরচ বাড়বে এবং আপনার সারা বছর কিছু নির্দিষ্ট খরচ থাকবে, তাই আপনাকে আপনার আর্থিক অবস্থার উন্নতির দিকে মনোযোগ দিতে হবে। সঠিক সময়ে এবং সঠিক উপায়ে সঠিকভাবে আর্থিক ব্যবস্থাপনা আপনাকে এই সমস্যা কাটিয়ে উঠতে সাহায্য করবে। দেবগুরু বৃহস্পতি দ্বিতীয়ভাবে অবস্থান আপনাকে অনেকাংশে সাহায্য করবে, কিন্তু তারপরও আপনাকে বছরের মাঝামাঝি কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হতে হতে পারে এবং আপনি বড় আর্থিক অস্থিরতার শিকার হতে পারেন। আগস্টের পর থেকে আপনার আর্থিক অবস্থা ভালো থাকার কারণে আপনি আবার তাদের দিকে মনোযোগ দিবেন এবং কিছু নতুন পরিকল্পনা বাস্তবায়ন করে আর্থিকভাবে মজবুত হতে সফল হতে পারেন। এবার বলবো মীন রাশির পারিবারিক জীবন সম্পর্কে। মীন রাশির পারিবারিক জীবন সম্পর্কে বলবো, বছরের শুরুটা আপনার জন্য কিছুটা চ্যালেঞ্জিং হতে চলেছে। একদিকে দেবগুরু বৃহস্পতি আপনার দ্বিতীয়ভাবে, অন্যদিকে পারিবারিক সমস্যা সমাধান করতে সহায়তা করবে এবং পরিবারের সদস্যদের সাথে আপনার সম্প্রীতি উন্নত হবে। আপনি আপনার প্রভাবশালী এবং ভালো বক্তব্য দিয়ে মানুষের মন জয় করতে সফল হবেন এবং এর সাথে আপনার সম্পর্ক আরও গভীর হবে। কিন্তু অন্যদিকে শনিদেবের দৃষ্টি আপনার দ্বিতীয়ভাবের দিকে থাকবে, যা আপনাকে মাঝে মাঝে এমন কিছু বলতে বাধ্য করবে যা মানুষের কাছে খারাপ হবে এবং এটি আপনার সম্পর্কের উপর প্রভাব ফেলবে। বছরের শুরুতে মঙ্গল এবং সূর্য চতুর্থভাবেও পূর্ণ দৃষ্টি দেবে এবং বছরের শুরুতে মঙ্গল গ্রহের দৃষ্টি আপনার রাশিতে থাকবে, যেখানে রাহু ইতিমধ্যে উপস্থিত রয়েছে এবং ফেব্রুয়ারি মার্চের সময় এটি থাকবে। আপনার দ্বিতীয়ভাবে থাকবেন, তাই আপনার আচরণে আক্রমণাত্মকতা এবং বিরক্তি থাকবে। মীন রাশি দু হাজার চব্বিশ অনুসারে আপনার পারিবারিক জীবনকে মধুর করার জন্য আপনাকে অনেক প্রচেষ্টা করতে হবে, অন্যথায় এই বছর আপনার প্রিয়জনের সাথে বিবাদ হতে পারে, স্বাস্থ্য সমস্যা মাকে কষ্ট দিতে পারে। তবে বছরের মাঝামাঝি থেকে অর্থাৎ জুন থেকে পরিস্থিতির উন্নতি হতে শুরু করবে এবং তার স্বাস্থ্য সমস্যাও কমবে। আপনার ভাই ও বোনদের সাথে আপনার সম্পর্ক ইতিবাচক থাকবে এবং তারা আপনাকে যথাসম্ভব সাহায্য করতে থাকবে। আপনাকে অনেক সময় তাদের সম্পর্কেও ভাবতে হবে এবং বছরের শেষ মাসগুলি অত্যন্ত ব্যস্ত থাকা সত্ত্বেও আপনাকে আপনার পরিবার এবং তাদের চাহিদার যত্ন নিতে হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এবার বলবো মীন রাশির সন্তান সম্পর্কে, অর্থাৎ সন্তান দু হাজার চব্বিশ কেমন কাটবে সেই ব্যাপারে বলবো।
আপনার সন্তানের দৃষ্টিকোণ থেকে দেখলে মীন রাশির বছরের শুরুটা আপনার সন্তানদের জন্য ভালো যাবে। সে তার ক্ষেত্রে ভালো উন্নতি করবে, তার সাহস বাড়বে এবং যে কাজই সে পূর্ণ আত্মবিশ্বাসের সাথে করবে তাতে সে সফলতা পাবে। তিনি ফেব্রুয়ারি থেকে মার্চের মধ্যে কিছু স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হতে পারেন এবং তারপরে অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে বছরের শেষ মাসগুলিতে তিনি কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন। তাই এই সময় তার স্বাস্থ্যের সম্পূর্ণ যত্ন নিন। মধ্যবর্তী মাসগুলিতে অর্থাৎ এপ্রিল থেকে পরিস্থিতির উন্নতি হবে। আপনার সন্তান এই বছর বিদেশে যাওয়ার সুযোগ পেতে পারে এবং সে যদি চাকরি করে তবে সে খুব শীঘ্রই বিদেশে গিয়ে নাম অর্জন করবেন। মীন রাশিফল অনুসারে বছরের শেষ মাসগুলিতে আপনি তাদের সাফল্যে খুশি হবেন, তবে তাদের সাথে কোনো বিবাদ এড়িয়ে চলুন, কারণ তারা আপনার বিরোধিতা করতে পারে। মীন রাশির বিবাহ সম্পর্কে এবার বলবো। বছরের শুরুতে আপনার বিবাহিত জীবনের জন্য কিছুটা কঠিন হতে পারে। এই বছর মানে এই পুরো বছর রাহু আপনার প্রথম ভাবে এবং কেতু আপনার সপ্তম ভাবে থাকবে। বিবাহ ভাবে এই দুটি গ্রহের দৃষ্টি আপনার জন্য দাম্পত্য জীবনে ভারসাম্যহীনতা তৈরি করতে পারে। আপনার এবং আপনার জীবনসাথীর মধ্যে ভুল বোঝাবুঝি বাড়বে। তবে পয়লা মে থেকে ভগবান বৃহস্পতি আপনার দ্বিতীয়ভাবে প্রবেশ করবেন এবং সেখান থেকে আপনার সপ্তমভাবে প্রবেশ করবে, যার কারণে আপনার দাম্পত্য জীবনের সমস্যাগুলি কমতে শুরু করবে। আপনি একে অপরের প্রতি আকৃষ্ট হবেন। আপনি আপনার বিবাহ সম্পর্ক বজায় রাখার জন্য আন্তরিক প্রচেষ্টা করতে দেখা যাবে এবং এটি আপনার সম্পর্ককে মজবুত করবে। যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন, যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনি যদি অবিবাহিত হন, মানে শনির মানে সারা বছর দ্বাদশভাবে শনির উপস্থিতির কারণে আপনার ব্যক্তিগত সম্পর্কে কিছুটা বাধা আসবে, এটা তো বললামই। এবং যদি আপনি অবিবাহিত হন, বছরের শেষের দিকে বিবাহের সবল মানে প্রবল সম্ভাবনা থাকবে। দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে আপনি বিবাহ করতে পারেন এবং আপনার বাড়িতে সানাই বাজবে। এবার মার্চ থেকে এপ্রিলের শেষ সময় পর্যন্ত সময়টি বিবাহিতদের জন্য অনুকূল হবে এবং এই সময় সম্পর্কের মধ্যে কিছুটা রোমান্স থাকবে। মীন রাশির এরপরে আগস্ট থেকে সেপ্টেম্বরের মধ্যেও একই ধরনের সুযোগ আসবে। আপনি যদি আপনার সমস্যাগুলিকে আপনার সম্পর্কে আধিপত্য থেকে বিরত রাখেন তবে সব কিছু ঠিকঠাক চলবে। এবার বলবো মীন রাশির ব্যবসা সম্পর্কে। বছরের শুরুটি ব্যবসায়ীদের জন্য উত্থান পতনে পূর্ণ হতে চলেছে, কারণ কেতু মহারাজ সারা বছর সপ্তমভাবে তার উপস্থিতি নিবন্ধ করবেন, যার কারণে আপনি আপনার ব্যবসায়িক অংশীদারদের সাথে সুসম্পর্ক বজায় রাখতে পারবেন না এবং বিকাশ ঘটবে না। একে অপরের প্রতি সন্দেহের দৃষ্টিতে দেখলে ঝগড়ার পরিস্থিতির সৃষ্টি হতে পারে। এটি আপনার ব্যবসায়িক সম্পর্ককে প্রভাবিত করবে এবং আপনার ব্যবসাও প্রভাবিত হবে। তবে পয়লা মে দু হাজার চব্বিশ থেকে যখন দেবগুরু বৃহস্পতি আপনার তৃতীয়ভাবে আসবেন এবং সপ্তমভাবে দেখবেন এবং সেখান থেকে তিনি আপনার গন্তব্যস্থানের দিকেও নজর দেবেন, এই গ্রহের অবস্থান আপনার জন্য খুব অনুকূল প্রমাণিত হবে এবং আপনার ব্যবসায় উন্নতি হবে। আপনি কিছু অভিজ্ঞ এবং বয়স্ক ব্যক্তির সংস্পর্শে আসবেন, যাদের নির্দেশনায় আপনি আপনার ব্যবসায় গতিশীলতা প্রদান করবেন এবং এটি আপনার ব্যবসায় উন্নতির দিকে নিয়ে যাবে।
মার্চ, আগস্ট, নভেম্বর ও ডিসেম্বর মাস আপনার ব্যবসার জন্য সবচেয়ে উপযুক্ত হবে। এই সময় আপনি আপনার ব্যবসা প্রসারিত করার সুযোগ পাবেন এবং আপনি যদি সরকারি ক্ষেত্রে সম্পর্কিত কোনো ব্যবসা করেন করেন তবে জানুয়ারি থেকে এপ্রিল, ফেব্রুয়ারি, এপ্রিল থেকে জুন এবং আগস্ট থেকে সেপ্টেম্বর মাসটি সময়ের মানে সবচেয়ে লাভজনক প্রমাণিত হবে। এই সময় আপনি সরকারি সেক্টর থেকেও সহায়তা পাবেন, যা আপনার ব্যবসার বৃদ্ধিতে সহায়ক হবে। এবার বলবো মীন রাশির সম্পত্তি আর বাহন সম্পর্কে। রাশিফল অনুসারে বছরে যে কোনো ধরনের রিয়েল এস্টেট কেনার জন্য উপযুক্ত হবে। বছরের শুরুটা সম্পত্তি কেনার জন্য মঙ্গল গ্রহ এবং সূর্য আপনার চতুর্থভাবে থাকার কারণে আপনি বড় সম্পত্তি কেনার ক্ষেত্রে সফল হতে পারেন। এই সম্পত্তি আপনাকে আর্থিক সুবিধা প্রদান করবে। যদিও জানুয়ারি, মার্চ, জুন থেকে জুলাই এবং অক্টোবর এবং নভেম্বর মাস আপনাকে সম্পত্তি ক্রয় বিক্রয় থেকে ভালো লাভ এনে দিতে পারে। আপনি যদি কোনো যানবাহন কিনতে চান তাহলে জানুয়ারি, এপ্রিল, জুন এবং নভেম্বর মাস এর জন্য অত্যন্ত উপযুক্ত হবে। এবার বলবো মীন রাশির ধনলাভ। ভবিষ্যৎবাণী করা হয় যে মীন রাশির জাতক জাতিকারা বছরের শুরুতে আর্থিকভাবে মজবুত হওয়ার সুযোগ পাবেন। তবে শনি মহারাজ সারা বছর আপনার দ্বাদশভাবে থাকবেন ও সারা বছর ব্যয় ব্যয়ের পরিমাণ বজায় রাখবেন, যা আপনার থাকবে। আপনি চান বা না চান তা করতে শনি এই অবস্থান আপনাকে খরচের চাপে রাখবে। যদিও বৃহস্পতি পয়লা মে পর্যন্ত আপনার দ্বিতীয়ভাবে থাকার কারণে আপনার ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি করবে এবং আপনাকে সম্পদ সঞ্চয় এবং অর্থ সঞ্চয় করতে সাহায্য করবে। ফেব্রুয়ারি এবং মার্চের মধ্যে মঙ্গল তার উচ্চ চিহ্নে থাকবে এবং আপনার একাদশভাবে থাকবে এবং এখানে থেকে এটি আপনার দ্বিতীয় ভাব এবং বৃহস্পতিকেও দেখবেন। এই সময়টি আর্থিকভাবে সমৃদ্ধ হবে। এই সময় আপনি যে প্রকল্প শুরু করবেন না কেন আপনি এতে সাফল্য পাবেন এবং এটি থেকে আপনার সম্পর্ক মানে আপনার মজবুত আর্থিক সুবিধা পাওয়ার সম্ভাবনা থাকবে। ফেব্রুয়ারি মাসে এই রাশিতে সূর্যের আগমনের ফলে আপনি সরকারি ক্ষেত্র থেকেও সুবিধা পাবেন, এটা কিন্তু মাথায় রাখবেন। এবং পয়লা মে থেকে আপনার যে বৃহস্পতি দেবগুরু বৃহস্পতি আপনার পয়লা মে তৃতীয়ভাবে প্রবেশ করবে এবং আপনার সপ্তম, নবম এবং একাদশভাবে প্রবেশ করবে এবং জুন থেকে জুলাইয়ের মধ্যে মেষ রাশিতে আবার দ্বিতীয়ভাবে মঙ্গল গোচর করবে। তাই অক্টোবরের শেষ থেকে ডিসেম্বরের মধ্যে যে কোনো ধরনের বড় বিনিয়োগ এড়িয়ে চলা উচিত। এই সময় কিন্তু ক্ষতি হতে পারে। এবার বলবো মীন রাশির স্বাস্থ্য সম্পর্কে। মীন রাশির স্বাস্থ্য রাশিফল সম্পর্কে বলবো। স্বাস্থ্যের দিক থেকে বছরের শুরুটা উত্থান পতনে পূর্ণ হতে চলেছে। সারা বছর আপনার রাশিতে রাহুর উপস্থিতি এবং সপ্তমভাবে কেতুর উপস্থিতি আপনার স্বাস্থ্যের পক্ষে অনুকূল হবে না। তাই কোনো ধরনের শারীরিক সমস্যা এড়াতে আপনাকে বিভিন্ন ধরনের প্রতিরোধের দিকে মনোযোগ দিতে হবে। শনি মহারাজ দ্বাদশভাবে থাকবেন, যে আপনাকে চোখের সমস্যা, পায়ে ব্যথা, গোড়ালিতে ব্যথা, আঘাত, মোচ ইত্যাদি সমস্যা দিতে পারে। চোখের ব্যথা এবং চোখের জলের মতো সমস্যাগুলি আপনাকে বিরক্ত করতে পারে। এপ্রিল থেকে মে মাসের মধ্যে আপনার স্বাস্থ্যের বিশেষ যত্ন নিন। এই সময়টা কিন্তু উদাসীন হবেন না। ধ্যান করুক, করুন, শারীরিক ব্যায়াম করুন এবং হজম শক্তি ভালো রাখার জন্য ভালো খাবার খান, হজমযোগ্য খাবার খান, এগুলো কিন্তু আপনার করতে হবে।
এবার বলবো মীন রাশির জন্য ভাগ্যশালী সংখ্যা মানে সংখ্যা শাসক গ্রহ হলেন বৃহস্পতি এবং মীন রাশির জাতক জাতিকাদের ভাগ্যশালী সংখ্যা তিন এবং সাত হিসেবে বিবেচিত হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই বছরের বর্ষফল আট। মীন রাশির জাতক জাতিকাদের এই বছরটি মাঝারি ফলদায়ক হবে। আর্থিকভাবে এই বছরটি আর্থিক লাভের ব্যয়ের পাশাপাশি লাভের পাশাপাশি ব্যয়ও বয়ে আনবে। শারীরিকভাবে আপনাকে কিছুটা মনোযোগ দিতে হবে এবং এই মানে মানে এই সময় আপনার যা যা করার, মানে বুধবার আপনার সন্ধ্যায় মন্দিরে কালো তিল তিল দান করুন। বৃহস্পতির তর্জনীতে সোনার আংটিতে একটি ভালো মানের পোখরাজ রক্ত রত্ন পরা আপনার সবচেয়ে শুভ হবে। আপনার উচিত দেবগুরু বৃহস্পতির বীজ মন্ত্র জপ করা। প্রতি শনিবার সন্ধ্যায় পিপল গাছের নিচে সরিষার তেলের বাতি দেওয়া, এটা কিন্তু আপনার জন্য খুব উপকারী হবে। এবার বলবো যে আপনাদের ব্যক্তিগত সম্পর্কের পূর্ণ সুযোগ রয়েছে, জীবন দ্বারা আপনাদের জন্য ভালো হবে এই বছর। আগ জানুয়ারি এবং আগস্ট মাস পর্যন্ত মীন রাশির জাতক জাতিকাদের জন্য সময়টি ভালো প্রমাণিত হবে। মীন রাশির ভাগ্যে লেখা রয়েছে যে আপনার আর্থিক প্রচুর দিক রয়েছে এই বছর এবং আর্থিক দিক থেকে এবং জাতকদের জন্য একটি অনুকূল বছর প্রমাণিত হবে। মীন রাশির জীবনসঙ্গী কারা? মীন রাশি জাতকদের জন্য মিল ধরা হয় বৃশ্চিক, কর্কট এবং মকর রাশিদের। এদের কোন রাশিরা ভালোবাসে? এদের কুম্ভ রাশি খুব ভালোবাসে। মীন রাশির শত্রু কারা হয়? বৃষভ রাশির জাতকরা মীন রাশির শত্রু হয়। যেই ব্যাপারগুলো বললাম সেগুলো মাথায় রেখে চলবেন, দেখবেন খুব ভালো কাটবে এই বছর যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন। ধন্যবাদ, ভালো থাকবেন। প্রতিদিন ভগবান বৃহস্পতির নাম নেবেন এবং লক্ষ্মী নারায়ণের পুজো করবেন। তাদের আশীর্বাদে আপনাদের এই বছরের সব বাধা বিপত্তি কেটে যাবে যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন। নমস্কার, ধন্যবাদ।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।